Israel
Israel.
I love Israel. I love Israel.
ইসরায়েলের প্রধান চাওয়া হলো গোটা পৃথিবী শাসন করা, আর এই জন্য তাদের প্রয়োজন তাদের দখলকৃত জমিটুকু অখণ্ড এবং বৃদ্ধি করা। আর তাদের এই বৃদ্ধির পথে প্রধান বাধা হলো যে রাষ্ট্রটি, তা হলো ইরান। গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী ইরান পৃথিবীর তেরোতম শক্তিশালী রাষ্ট্র এবং ইসরায়েল সতেরোতম। তারপরও কেন ইসরায়েল বারবার ইরানের উপর আক্রমণ করার সাহস পায়? এর অন্যতম কারণ আমেরিকা হলেও আরও একটি বড় কারণ রয়েছে, তা হলো পারমাণবিক অস্ত্র। আমরা জানি ইসরায়েলের আয়তন মাত্র একুশ হাজার বর্গ কিলোমিটারের কাছাকাছি, যা বেশ কয়েকটি পারমাণবিক অস্ত্রের আঘাতেই মিশিয়ে দেওয়া সম্ভব। তবে ইরানের কাছে এখনও কোনো পারমাণবিক অস্ত্র নেই, কিন্তু ধারণা করা হয় ইরান এর খুব কাছাকাছি। আর ঠিক এই কারণেই ইসরায়েলের এবারের এই আক্রমণ। ইসরায়েলের গোয়েন্দা সংস্থার তথ্য মতে ইরানের কাছে এই মুহূর্তে যে পরিমাণ বিশুদ্ধ ইউরেনিয়াম রয়েছে তার দ্বারা আগামী দুই থেকে চার সপ্তাহের মাঝে অন্ততপক্ষে নয়টি পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব। আর এই ব্যাপারে ইরান সবথেকে বেশি উদ্বিগ্ন। কিছুদিন আগেই আমেরিকার সাথে ইরানের একটি চুক্তি হয়েছিল বা চুক্তি হওয়ার মতো একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, যেখানে বলা হয়েছিল ইরান তার পারমাণবিক সমস্ত ব্যাপারগুলোকে গুছিয়ে নেবে কীভাবে এবং গুটিয়ে নেবে কীভাবে, এই ব্যাপারে একটা আলোচনা হবে। কিন্তু হঠাৎ করেই তাদের সে আলোচনা স্থগিত নেমে আসে। আমরা দেখতে পাই ইসরায়েলের এই আক্রমণের লক্ষ্যবস্তু ছিল ইরানি পারমাণবিক কেন্দ্রগুলো, এবং এই আক্রমণে বেশ কয়েকজন ঊর্ধ্বতম কর্মকর্তার মৃত্যু হয় এবং সাথে কিছু পারমাণবিক বিজ্ঞানীও মৃত্যুবরণ করেছেন। এর যে কড়া জবাব জবাব ইসরায়েল দেবে তা আমরা বুঝতে পারছি। তবে বলাই যায় ইসরায়েলের মূল লক্ষ্যবস্তু হচ্ছে ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো, যাতে ইরান কোনো সময়ই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র না হতে পারে। এই জন্য যা যা করা প্রয়োজন তা করবে ইসরায়েল এবং তার মিত্র দেশগুলো, আমেরিকা, ইউরোপের দেশগুলো। সুতরাং ভবিষ্যতে যে এই যুদ্ধটা আর বৃদ্ধি পেতে পারে তা, আর বনিয়ামিন নেতানিয়াহুর এই কথাগুলো দ্বারাই এটা পুরো স্পষ্ট হয়ে যায় যে ইসরায়েলের চাওয়া এবং লক্ষ্যবস্তু কী। আপনারা চাইলে পুরো ভিডিওটা দেখতে পারেন, পুরো ভিডিওটা শুনতে পারেন।
Israel launched Operation Rising Lion, targeted military operation to roll back the Iranian threat to Israel's very survival. This operation will continue for as many days as it takes to remove this threat. For decades, the tyrants of Tehran have brazenly, openly called for Israel's destruction. They've backed up their genocidal rhetoric with a program to develop nuclear weapons. In recent years, Iran has produced enough highly enriched uranium for nine atom bombs. Nine. In recent months, Iran has taken steps that it has never taken before.